Ba do ba do ba do ba do ba do ba do ba do.
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় বলছি Deegdarshan থেকে। উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড় তো পদত্যাগ করলেন, স্থান তো পূর্ণ করতে হবে। সুতরাং এখন আমাদের কাছে একটাই প্রশ্ন, কে হতে চলেছেন পরবর্তী উপরাষ্ট্রপতি? হ্যাঁ, উপরাষ্ট্রপতি হওয়ার দুটো গুণ থাকতে হবে। একটা হচ্ছে আরএসএস এর গ্রিন সিগন্যাল থাকতে হবে, আরেকটা হচ্ছে মোদি এবং শাহ এদের প্রতি অনুগত থাকতে হবে। এই ক্ষেত্রে নামের যদি তালিকা দেখা যায় তাহলে অনেকের নামই আসছে। উপরাষ্ট্রপতি পদে যখন পদত্যাগ করলেন আমাদের জগদীপ ধনখড়, সবাই বললেন যে হ্যাঁ, ওনার অসুস্থতার জন্য উনি পদত্যাগ করতেই পারেন। সেটা কিন্তু রাজ্যসভার বাম সাংসদ বিকাশ বাবু তিনিও বললেন যে হ্যাঁ, ওটা হতেই পারে, তবে এও হতে পারে আরএসএস এর কোনো গেম প্ল্যান আছে। কথাটা তিনি যে অহেতুক বলেছেন তা নয়, আমরাও ভেবে দেখছি যে আরএসএস এর একটা গেম প্ল্যান থাকতে পারে। কি সেই গেম প্ল্যান? সামনে বিহারের নির্বাচন, এখন পর্যন্ত যা খবর বিহার থেকে আসছে তাতে দেখা যাচ্ছে যে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব তেজ বিক্রমে তাদের সভা করছেন, লাখো লাখো লোক মানুষের ভিড় হচ্ছে সেখানে। সঙ্গে রয়েছে বাম এবং কংগ্রেস, একদিকে নকশালপন্থী সংগঠন, একদিকে সিপিআই, একদিকে সিপিএম, এবং টোটাল যে জায়গাটা বিজেপির আসছে সেটা হচ্ছে নীতিশ বাবুকে এবার বিহার টাটা বাই বাই করবে। কেননা নীতিশ বাবু বলে আর কেউ বিহার কাউ ডাকে না কোনো মানুষ, সেখানে সবাই ওকে পাল্টুরাম বলে ডাকেন। যাই হোক, বিজেপিও যে বিষয়টি আঁচ করেছে তা নয়, বিজেপিও আঁচ করেছে, খুব ভালো করে বুঝতে পেরেছে যে নীতিশ কুমারের এবার আর ফিরে আসা হচ্ছে না। বিজেপি অবশ্য চায় যে নীতিশ কুমার দুর্বল হোক, যার জন্য তারা নীতিশ বিরোধী তার দলের যে সমর্থক, অর্থাৎ মোদির খুব অনুগত সেই রামবিলাস পাসওয়ান প্রয়াত নেতা, তার ছেলে চিরাগ পাসওয়ান, তাকে একটু তোল্লা দিচ্ছেন। তিনি কিন্তু প্রবল নীতিশ বিরোধী, কিন্তু মোদি ভক্ত। সুতরাং ওই চিরাগকে দাঁড় করিয়ে নীতিশকে একটা চাপ তো দেওয়াই হচ্ছে, কারণ নীতিশের প্রয়োজন এখন বিজেপির কাছে পৌঁছেছে। সেক্ষেত্রে কি করা যেতে পারে? একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া যেতে পারে। সেই জন্য নীতিশ কুমারকে যদি উপরাষ্ট্রপতি পদে নিয়ে আসা হয় তাহলে অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে ভোটের আগের সময়টুকু একটা নতুন ছেলে, একটা ইয়ং ছেলে চিরাগ পাসওয়ানকে বসিয়ে দিয়ে গুটিটা একটু পাল্টে দেওয়ার চেষ্টা বিজেপি করতেই পারে। মানুষ শেষ চেষ্টা তো একবার করবেই বাঁচার জন্য।
বিহারের ইলেকশনে কি হবে না হবে পরের কথা, কিন্তু নীতিশ কুমারকে এখন কিন্তু একটু না হলেও একটু দরকার আছে। তার কারণ এই জেডিইউ দল আর টিডিপি, অর্থাৎ আমাদের নাইডু সাহেব, চন্দ্রবাবু নাইডু, এই দুজনের সমর্থন নিয়েই কিন্তু ক্র্যাচে করে বিজেপি সরকার দাঁড়িয়ে আছে কেন্দ্রে, একক সংখ্যাগরিষ্ঠতা নেই। সুতরাং নীতিশ কুমার যদি মুখ্যমন্ত্রী পদ হারান, তাহলে পরে তিনি বিহারের অনুমান করে, বিহারের যে অবস্থা সেটাকে অনুমান করে আবার যদি সমর্থন তুলে নেন, তাহলে তার একটা মুশকিল হবে। তার আগেই ওখান থেকে তাকে সরিয়ে এমন একটা জায়গায় দিয়ে দেওয়া হলো যে জেডিইউ কোন রকম প্রবলেম ক্রিয়েট করতে পারবে না, যার জন্য তাকে ওই উপরাষ্ট্রপতি পদটা পাইয়ে দেওয়া হতে পারে। এবার ধরুন আমাদের হিসেবটা একটু গোলমাল হয়ে গেল, উপরাষ্ট্রপতি পদে নীতিশ কুমার এলেন না, কে আসতে পারেন? আমাদের হিসেবে মতো আর তিনটে নাম আছে। দ্বিতীয় নামটি অবশ্যই নাড্ডা সাহেব, তিনি বিজেপির এখন কেন্দ্রীয় সভাপতি, থাকবেন না, তার বদলে নতুন একজন আসবে। কিন্তু মোদী ভক্ত যিনি বলেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে আরএসএস এর আর বিজেপির প্রয়োজন নেই, বিজেপি এখন নিজেই শক্তিশালী। তো এরম একজন মোদী ভক্তকে তো আর সরিয়ে রাখা যায় না, তাকেও উপরাষ্ট্রপতি করা হতে পারে, হতে পারে বলছি শব্দটা। আর কে হতে পারেন? আর হতে পারেন আরএসএস এর তরফ থেকে একটা চাপ আসতে পারে, সেটা হচ্ছে নীতিন গড়করি। কিছুদিন আগেই দেখেছেন নীতিন গড়করি বলেছেন যে দেশের দারিদ্রতা হু হু করে বাড়ছে আর তিন চারটে পাঁচটা ব্যবসায়ীর হাতে কেন্দ্রীভূত হচ্ছে মূলধন। ঠিক পাশাপাশি উল্টো কথা বলেছিলেন মোদী যে এখানে নাকি দারিদ্রতা প্রচুর কমিয়ে ফেলেছেন তিনি। তা এই একই দলের দুই নেতা, একজন মহারাষ্ট্রের একজন গুজরাটের, তারা যে বক্তব্যগুলো রাখছেন সেগুলো কিন্তু পরস্পর বিরোধী। এবং আপনারা সবাই জানেন যে নাগপুরের খুব কাছের লোক হচ্ছেন নীতিন গড়করি। সুতরাং আরএসএস এর নির্দেশ এমনও থাকতে পারে যে নীতিনকে এবার উপরাষ্ট্রপতি পদে নিয়ে আসতে হবে। হলো। আচ্ছা, সেও যদি না হতে পারে, চতুর্থ জন আর কে থাকতে পারে? আপনারা সবাই জানেন যে বিজেপির দলে কোনো সাংসদ বা কোনো মন্ত্রী কেউ কোনো মুসলিম নেই। সুতরাং একটা মুসলিম বিরোধী বলে যে শব্দটা বিরোধীরা দেখে দেয়, সেটা কিন্তু আরো স্পষ্ট হয়ে গেছে এবারের নির্বাচনে সবাই কাটছাট হয়ে যাওয়াতে। বিজেপির যারা নেতৃত্বে ছিলেন, মুসলিম নেতৃত্ব, তাদেরও কাটছাট করে সরিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে সামনে বিহারের নির্বাচন, বাংলায় নির্বাচন, এটা বিজেপি খুব ভালো করে বুঝতে পারছে, এখন বুঝতে পারছে যে হ্যাঁ, মুসলিম ভোট একটা কিন্তু বড় ফ্যাক্টর, এটাকে বাদ দিয়ে সম্ভব নয়, মুখে যাই বলুন না কেন। এদিকে দলেও নেওয়া সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। তাহলে উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদে যদি সেই গুলাম নবীকে নিয়ে আসা যায় তাহলে এক ঢিলে দুপাখি হবে। এক হচ্ছে একজন মুসলিম প্রার্থীকে উপরাষ্ট্রপতি করলো বিজেপি, সেটা প্রমাণ করা যাবে। আবার গুলাম নবী তার নিজের দলের লোক নয়, প্রাক্তন কংগ্রেসই রয়েছে। কাশ্মীরে তো একটা অন্য হাওয়া কাজ দেবে। এখানে বিহারেতে এবং বাংলাতেও যারা মুসলিম সম্প্রদায় আছেন তাদের ভোটটাও হয়তো কিছু পাওয়া যেতেও পারে, দু পাঁচ পার্সেন্টও যদি সরিয়ে নেওয়া যেতে পারে সেটাও বিজেপির কাছে কিন্তু অনেক। তাই এরকম অনেক রকম অঙ্ক কাজ করছে, কোন অঙ্কটা মিলবে সেটা আমরা জানি না। আবার এমনও হতে পারে যে এরা কেউ নয়, একজন আলাদা করে কাউকে সামনে নিয়ে আসা হলো। বিজেপি এ ব্যাপারে তো মাস্টার, আপনারা দেখেছেন। আপনারা কি ভেবেছিলেন যে উত্তরপ্রদেশের প্রধান আহ মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন যোগীজি? এক্ষেত্রেও তাই হতে পারে। তবে কেন জানি না ঘুরে ফিরে যদি আপনি বলেন যে একটা নামকে যদি আপনাকে বেছে নিতে হয় কি হয়, তাহলে আমাদের হিসেব ভুল হলে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু আমরা বলে দিচ্ছি সেই নামটা অবশ্যই নীতিশ কুমারই হওয়া উচিত। সুতরাং কিছুদিনের মধ্যেই যদি আপনারা দেখেন নীতিশ কুমার হতে যাচ্ছেন লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত নীতিশ কুমার হতে যাচ্ছেন ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি। আবার বলছি, হতেও পারে নাও হতে পারে, জাস্ট অনুমান। সাংবাদিকতায় কিন্তু অনুমানও অনেকটা বড় ফ্যাক্টর। যাই হোক, চলুন এই সম্পর্কে একটা প্রতিবেদন আগে দেখাই, তারপর আমরা শেষ করব আজকের এই পর্ব। চলুন দেখে নিই সেই প্রতিবেদনটি। সদ্য পদত্যাগ করলেন উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড়। কারণ জানিয়েছেন অসুস্থতা। সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করতেই পারেন। সেক্ষেত্রে পরবর্তী উপরাষ্ট্রপতি মনোনয়ন না হওয়া পর্যন্ত তার কাজ চালানোর কথা। কিন্তু বয়ানে যা ধনখড় লিখেছেন সেখানে এই মুহূর্তে যেন তাকে অব্যাহতি দেওয়া হয় সেটাই লিখেছেন এবং সেই পদত্যাগপত্র গৃহীত হয়েছে। রাজ্যসভার বাম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু সন্দেহ প্রকাশ করে যা বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। কি বলেছেন তিনি?
এরকম হঠাৎ এই পদত্যাগ করাটা একটা রহস্যজনক। জগদীপ ধনখড় মশাইয়ের শরীর খারাপ ছিল ঠিকই, কিন্তু সেটা এমন পর্যায়ে ছিল বলে আমার মনে হয় না যে যেটা তাকে এইরকম একটি নির্বাচিত দায়িত্বপূর্ণ পদ থেকে পদত্যাগ করতে হয়। আজকেও তাকে আমরা দেখলাম তিনি সুস্থই মনে হলো, অবশ্য ভেতরে কি অসুস্থ আছে বলতে পারবো না। যাই হোক, আমার নিজের ধারণা শুধুমাত্র স্বাস্থ্য একমাত্র কারণ বোধহয় নয়। আমার নিজের আশঙ্কা, তিনি তো আরএসএস এর একজন খুব নিষ্ঠাবান কর্মী, এর পেছনে আরএসএস এর কোনো খেলা থাকতে পারে, কোনো নির্দেশ থাকতে পারে, সেটাও একটা কারণ হতে পারে। সবই আশঙ্কার কথা।
যাই হোক, তিনি সুস্থ হয়ে উঠবেন, এটা আমরা কামনা করি।
বিকাশবাবুর মন্তব্য কিন্তু অমূলক নয়। সামনে বিধানসভার নির্বাচন বিহারে, বিজেপি আন্দাজ পেয়েছে এবার নীতিশ হারছেন, তেজস্বী যাদব তেজ ও বিক্রমে ফিরছেন, সঙ্গে বাম কংগ্রেস, তারপর বাংলায় নির্বাচন, সেখানে বিজেপির এই হার হলে ব্যাপক প্রতিক্রিয়া হবে। তাছাড়া কেন্দ্রে এখন বিজেপি একক গরিষ্ঠ দল নয়, নীতিশবাবু আর চন্দ্রবাবু নাইডুর ক্র্যাচে ভর করে চলতে হচ্ছে। নীতিশবাবু হেরে গেলে তাকে একটা কিছু উপহার তো দিতে হবে, না হলে পাল্টুরাম হিসেবে খ্যাত যে কোনো মুহূর্তে কেন্দ্র থেকে সমর্থন তুলে নিতেও পারেন বিহারের অবস্থা বুঝে। জেডিইউ দলটাকে তো তাকে বাঁচাতে হবে, সেক্ষেত্রে এই উপরাষ্ট্রপতি পদ দিয়ে নীতিশকে আটকে রাখারও কৌশল আরএসএস বিজেপি নিয়ে থাকতে পারে। উপরাষ্ট্রপতি পদে নীতিশ কুমারকে উপহার হিসেবে দিলে দিল্লির সরকারটা একটু বেঁচে যেতে পারে। মনে রাখা দরকার, প্রণববাবুর প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছেটায় জল ঢেলে দিয়েছিল কংগ্রেস। তার বদলে উপহার অর্থাৎ লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছিলেন প্রণববাবু রাষ্ট্রপতি পদ নিয়ে। এবারেও তাই মোদি নীতিশের প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছেটা পূরণ না হলেও দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য উপরাষ্ট্রপতি পদ দিয়ে লাইফ টাইম অ্যাচিভমেন্ট উপহার দিতে চলেছেন মোদি সরকার। আরএসএস এরও সবুজ সংকেত নিশ্চয়ই মিলেছে। ধরা যাক আমাদের অনুমান ভুল হলো, কেননা উপরাষ্ট্রপতি পদের দাবিদার অনেকে আছেন বিজেপি দলের মধ্যেই। বড় দাবিদার মোদি বিরোধী নীতিন গড়করি, আরএসএস এর কাছের লোক। নীতিন গড়করিকে উপরাষ্ট্রপতি পদে বসিয়ে আরএসএস হয়তো মোদিকে চাপে রাখতে চায়। অন্যদিকে নাড্ডা বিদায়ী কেন্দ্রের সভাপতি হতে চলেছেন, তাকেও দেওয়া হতে পারে পুরস্কার। অন্যদিকে কাশ্মীরে মোদির কাছাকাছি একজন মুসলিম নেতা গুলাম নবী আজাদ। কেন্দ্রে এই মুহূর্তে একজনও মুসলিম সাংসদ বা মন্ত্রী নেই। সেক্ষেত্রে মুসলমান বিরোধী তকমাটা ঘোচানোর জন্য গুলাম নবীকেও উপরাষ্ট্রপতি পদ দেওয়া হতে পারে। বিশেষ করে বিহারে ও বাংলায় একদম মুসলিম ভোট ছাড়াই জেতাটা যে মুশকিল, সেটা দেরিতে হলেও বিজেপি আরএসএস এখন হাড়ে হাড়ে বুঝছে। তবে এই চারজনের মধ্যে কার ভাগ্যে শিকে ছিঁড়বে, কাকে বিজেপি আরএসএস বেছে নেবে, সে প্রশ্ন উঠলে একটা নামই আসবে প্রথমে, সেটা হলো নীতিশ কুমার। এরপরেও যদি বিজেপি আরএসএস অন্য কারো কথা ভেবে থাকে, সেটা ভাবতেই পারে, সেক্ষেত্রে আমাদের অনুমান ভ্রান্ত প্রমাণিত হবে। অবশ্য আম আদমির অবস্থা তো সেই আদার ব্যাপারীর মতন, জাহাজের খবর নিয়ে তাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নেই।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।